আমার ভাই বন্ধুদের সাথে শেয়ার করতেছি। দেখেন, আমি এখানে একটা ডিম ফুডিং কেক বানাইছি, এখানে জাল পেটিস এগুলা বানাইছি। তারপরে আমি আর একটা কেক বানাইছি। দেখেন, কেকের ইয়াতে দিছি। কেকটা কি বলবো, কেকটা আমার এত, আজকে কেকটা চুলার উপরে দিয়ে আমি একটু শুইছি আর আমার চোখটা লাগি গেছে গো। কেকটা হুই ছালি হয়ে গেছে গো। আপনাদের সাথে শেয়ার করতেছি, আমার কাছে খুব খারাপ লাগতেছে। আমি ছয়টা ডিম দি একটা ডিম ফুডিং কেক বানাইছি, একটা এমনি কেক বানাইছি লম্বাগুলা। তো দেখেন, এই কেকটা হুই ছালি হয়ে গেছে গো, আপনাদের সাথে শেয়ার করতেছি। হুই ছালি হয়ে গেছে যেন কেকটা। অনেক মজা হয়েছে, অনেক সফট হয়েছে। যদি না হইতো সেরকম একটা কেক হইতো। তো কি করব, কপালে নাই, দুর্ভাগ্য। এটা ন কেকটা চুলার উপরে দিয়ে আমার কেন ঘুম চলি আসছে আমি নিজেও জানি না। আর কোনোদিন শুলে ঘুম আসে না, কালকে কেকটা চুলার উপরে দিয়ে শুইছি আর ঘুম চলি আসছে। তো আপনাদের সাথে শেয়ার করতেছি, আমার কাছে অনেক খারাপ লাগতেছে। আমার কোনো দিনও কেক এরকম হয় না। দেখেন কেকটা কীরকম হয়েছে, <laughs> আমার তো টানিলে দেখার মনে ছিল, আমি দেখামু না। দেখেন এই কেকটা হুই ছালি হয়ে গেছে গো, দেখছেন নে? আরে কোনো দিনও আমার এরকম কেক হয় না। তো দেখেন, আমি নেচের কিনার কাড়ি, হোয়া এগুলা কাড়ি হালাই কেকগুলা পিস করছি যেন। দেখেন কেকটা কত সুন্দর সফট নরম, কি মজা হয়েছে। আর কতগুলা নষ্ট হয়েছে, কিভাবে পুড়ে গেছে। এটা রিজিকে নাই, রিজিকে থাকলে তাহলে এটা এভাবে হইতো না। দেখছেন নে, পিস করি করি কাটতেছি, কি সুন্দর কালার, কি সফট হয়েছে, অনেক মজা হয়েছে। তো সবাই বোনকে একটা একটা লাইক।